হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমি আজকের এই ভিডিওতে বানাতে যাচ্ছি, মানে ক্রিয়েট করব আজকের এই ভিডিওতে আমরা গুগলের দ্বিতীয় light version Google two point zero, এবং এটা কিন্তু সেম টু সেম গুগলের মতোই চলবে। যে গুগল ট্রান্সলেটে ক্লিক করলে দেন এখানে কিন্তু সার্চ দিলে সার্চ হচ্ছে কিন্তু ভাই ইজিলি দেখতে পারতেছেন, এবং ফাইবার, আপওয়ার্ক এবং বিভিন্ন সাইটে কাজ করতে পারবেন। জাস্ট আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা এই ওয়েবসাইটটি কিভাবে বানাবেন। এই যে অ্যানিমেশনটা দেখেন ভাই, অস্থির ভাই, এই সব কিছু বানাইছি ভাই AI দিয়ে মাত্র পাঁচ মিনিটের ভিতরে, এবং এগুলা বানাইতে গেলে কোনো স্কিলের প্রয়োজন নাই, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করবেন, দেন সব কিছু ওকে। খুবই লাইট ভার্সন এবং এটা ফুললি বানাবো AI দিয়ে, যার মাধ্যমে আপনারা খুবই সহজে। তো ঠিক আছে, দিয়ে সময় নষ্ট না করে আমরা চলুন মূল ভিডিওতে যাই। নাও ক্রিয়েট করার জন্য ক্রোম ওপেন করবেন, দেন এখান থেকে আপনারা চ্যাট জিপিটি ওপেন করবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর পাশাপাশি আমরা আরও একটা ওয়েবসাইট ওপেন করব, যেটা আপনি প্রোগ্রামেবল বা Programming Google CSE দিলে আসবে। ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে এটাতে লগ ইন করে নেবেন। দেন এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে একটু লোডিং নিবে। দেখেন এখানে বলতেছে create your first search engine. Then এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে এখানে আপনার সার্চ ইঞ্জিনের নাম চাচ্ছে, এখানে আমি সাপোজ দিয়ে দিলাম Google two point zero. Then নেক্সটে দিব আমরা এখানে সার্চ the entire web. দেওয়ার পর এখানে কোনো কিছুতে ক্লিক করব না। দেন এখানে I am not a রোবটে click করব। I am not a robot confirmation হয়ে গেলে দেন ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখেন এখানে একটা কিন্তু আপনার কি স্ক্রিপ্ট দিছে, এটাই হলো মেন জিনিস, কিন্তু আপনার ওয়েবসাইটের মেন জিনিস হলো এটা। এটাকে আপনারা কপি করবেন, দেন একটা জায়গায় আপনারা টেক্সট বা যে কোনো একটা জায়গার মধ্যে আপনি এটাকে সেভ করবেন নোটে। আমি এখানে সেভ করে নিচ্ছি। নাও নোটপ্যাডে সেভ করার পরে আপনারা চলে যাবেন আবার গুগলে। গুগল থেকে চ্যাট জিপিটি ওপেন করব। দেন এখানে আপনারা লিখবেন create a search engine, create a search engine like Google type type of using H T M L, C S S and JavaScript. এরপর ওয়েবসাইটের নাম দিবেন our website name, দেওয়ার পরে এখানে দিবেন Google টু পয়েন্ট জিরো। হয়ে গেলে উইথ অ্যাড Google CSE, তারপরে আপনি যেটা কপি করছিলেন এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। দেন ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর জেনারেট হচ্ছে। জেনারেট হতে হতে একটা কথা বলে দিই, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমাদের সাথে, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পান। এবং নেক্সট কী ভিডিও বানাবো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন। এই দেখেন এখানে কিন্তু সব কিছু অলরেডি জেনারেট করা হয়ে গেছে।
নাও জেনারেট হওয়ার পরেও একটা জিনিস কি হলো, এখানে সমস্যা হয়েছে, সেটা হলো এই কোডগুলো কিন্তু আলাদা আলাদা। আর নর্মালি আমরা যারা মনে করেন বিগিনার হয়ে থাকি তারা কিন্তু এত এগুলা সম্পর্কে তেমন একটা ধারণা থাকে না। তাই এই কারণে আপনারা চ্যাট জিপিটিকে একটা প্রম্পট দিবেন, hey ChatGPT, make this all code in a single page page then enter দিবেন। এন্টার দেওয়ার পরে আবারও এই ফুল কোডটাকে আলাদা আলাদা কোডটাকে একসাথে করবে এবং ভালো একটা জেনারেট করতে পারবে। জেনারেট হয়ে গেছে। জেনারেট হয়ে যাওয়ার পর এটাকে আমরা এখন টেস্ট করব এবং হোস্টিং করে, যাকে বলে পাবলিশ করে। তার জন্য আমরা কি করব, সার্চ দিব ব্লগার। ব্লগার একটা ফ্রি ওয়েবসাইট ওয়েবসাইট যার মাধ্যমে আপনি হোস্ট করতে পারবেন ইজিলি, কোনো টাকা পয়সা লাগবে না। এমনি অন্যান্য জায়গাতে হোস্ট করতে গেলে বা টেস্ট করতে গেলে প্রাইজিংয়ের প্রয়োজন। এখানে আমি অলরেডি একটা বানাই রাখছিলাম টেস্ট করার জন্য। দেন এখানে একটা নিউ ব্লগে ক্লিক করব। নিউ ব্লগে ক্লিক করার পর টাইটেল দিব। এখানে টাইটেল দিয়ে দিই Google two point zero. Then নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা অ্যাড্রেস দিতে হবে, Google lite update update. Then এখানে তারপরেও কি নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে মনে হয়, প্রসেসিং হচ্ছে। আর দেন এখান থেকে আপনারা চলে যাবেন থিমে। থিম থেকে কাস্টমাইজ থিম, কাস্টমাইজ থিম থেকে switch to first generation classic থিমে ক্লিক করব। দেন এখানে সুইচ উইথাউট এ ব্যাকআপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে এডিট HTML এ ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখেন এখানে কিন্তু আপনার মেইন কোড, এই কোডটাকে আমরা কি করব, চেঞ্জ করব। তার জন্য আমরা কি করলাম, এই যে এখানের কোডটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে দেন এখানে যাব, অল কোড, দেন সিলেক্ট করব, দেন পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে দেখবেন এখানে একটা সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর দেন গো ব্যাকে ক্লিক করব। গো ব্যাকে ক্লিক করলাম। এখন এখন আমাদের ওয়েবসাইটটা তো অবশ্যই দেখতে হবে। এখানে ভিউ ব্লগে ক্লিক করব। ভিউ ব্লগে ক্লিক করার পরে দেখেন, আচ্ছা আমি কি বানান ভুল করছিলাম, ওহো আমি তো সরি বানানটা ভুল করে ফেলছি। এখানে গুগল লিখতে গিয়া ডব্লু দিয়া দিছি ইয়ের বদলে। আচ্ছা সমস্যা নাই, তারপর আমরা ট্রাই করি এটা কি লিখছি আমরা। আচ্ছা দেখি একটা হ্যালো, দেখেন এখানে আসতেছি, কিন্তু আপনি একটা ওয়ার্ড লেখছেন, বাকি ওয়ার্ডগুলো কিন্তু এখানে ইজিলি আসতেছে। দেন এখানে আমরা দিই how to make money online, search দিলে আসতেছি কিনা, দেন খুবই সুন্দর আসতেছে ইজিলি। কিন্তু আমাদের এই হালকা পাতলা টুকিটাকি সিম্পল ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গেল কিন্তু, বাট এখানে এখনও কিন্তু এটার কোনো লুকিং ডিজাইন তেমন একটা সুন্দর না। প্লাস এখানের মনে করেন ডিজাইনের সাথে সাথে এখানে বানানটাও ভুল গেছে, এটা আমাদেরকে ঠিক করতে হবে। তার জন্য আবার গুগলে ইয়া চ্যাট জিপিটিতে যাবো, এখানে লিখবো নাও মেক দি না sorry now change the name of Google Google to Google two point zero and add some কি দেই U I U X and animation and transition with add contract and contract uh, profile আর কি দেওয়া যায়, সার্ভিসেস সার্ভিসেস এনাফ। দেওয়ার পরে এখানে এন্টারে ক্লিক করার পর এখানে জেনারেট হচ্ছে, এক্সিলেন্ট নাও ওয়ান টু, আচ্ছা রিনেম করতেছে, এবার ঠিক আছে, সমস্যা নাই, সব কিছু ক্লিয়ার করবে। সমস্যা না আসলে ভাই সমাধান আসে না ভাই, সমস্যা আসতেই হবে। সমস্যা আসলে ভালো লাগবে, সমাধান করার পরে আপনার ভালো লাগবে। এই যে এখন সমাধান করতেছি, জিনিসটা আমাকে আরও ভালো লাগতেছে। ট্রাই করেন, ট্রাই করলে ভালো লাগবে। পুরোপুরি হয়ে গেছে। দেন এখান থেকে আবার কপি করব। কপি হয়ে যাওয়ার পর এখানে কিন্তু ব্যাক, হ্যাঁ এখানে থিমে যাব, দেন ইটি HTML এ যাব, দেন এখান থেকে অল, দেন কন্ট্রোল বি দেওয়ার পর সেভে দিব। সেভ হয়ে গেছে। এখন এখান থেকে ডাইরেক্ট রিফ্রেশ মারলেই এনাফ চলবে। দেখেন ভাই ওয়েবসাইটটা কি হয়ে গেল, কত সুন্দর ডিজাইন হয়ে গেল। আওয়ার সার্ভিসেস, এখানে কিন্তু আবার হোভার হচ্ছে, খুবই সুন্দর ট্রানজিশন, আওয়ার প্রোফাইল। এবার কিন্তু চাইলে আপনি ওয়েবসাইটও বানাইতে পারবেন। এখানে একটা ফুটারও আছে আবার নিচের মধ্যে, এখানে হোম, সার্ভিসেস, প্রোফাইল, এগুলো কিন্তু এখনও পেজ ক্রিয়েট করা হয় নাই। চাইলে আপনার একটা ডিপ যদি মনে করেন কমেন্টে ডিপ ভিডিও বানাইতে বলেন, আরও ভিতরে মনে করেন ডিপ লার্নিংয়ের জন্য আমি ভিডিও বানানো ক্রিয়েট করার চেষ্টা করব, যেখানে আপনি ক্লিক করলে হোমে যেতে পারবেন, সার্ভিসে, আদার্স মনে করেন পেজ থাকবে যেখানে। এখানে তো কোনো পেজ নেই, জাস্ট ওয়ান পেজ একটা কোড হয়েছে, এর থেকে বেশি কিছু নাই। তারপরে আমরা একটা লাস্ট ট্রাই করে দেখি, দারাজ, আমাদের দারাজ বিডি, এখানে সার্চ করলাম, দেখেন ইজিলি কিন্তু সব কিছু আসতেছে। ওভারঅল এই এই পেজটা কিন্তু এমনি নর্মালি বানাইতে গেলে ভাই কমপক্ষে দশ ডলার থেকে বিশ ডলারের প্রয়োজন। আপনারা যদি ফাইবারে চেক করেন, ফাইবার, আপনারা চাইলে কিন্তু ফাইবারে ভালো একটা ওয়েবসাইট বা অ্যাপ অ্যাপ্লিকেশন ডেভেলপ করে আপনারা বিক্রি করতে পারবেন। অল্প অল্প কিছু টাকা হইলেও এনাফ ভাই, বিক্রি করা যাবে। দেন এখানে আপনারা যাব Programming অ্যান্ড টেকে ক্লিক করবেন, দেন এখানে দেখতে পারবেন এখানে অনেকগুলা application development, mobiles, website create development বা ফুল ওয়েবসাইট ক্রিয়েশন সার্চ দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে। দেখেন ভাই, এখানে তো আমি তো কইছিলাম দশ ডলার, তো তাও একটা সিম্পল ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য। এখানে নর্মালি একটা যদি আপনার ব্যাক এন্ড এবং ফুল এন্ড ফ্রন্ট এন্ড একটা ডেভেলপ করেন ওয়েবসাইট, তাহলে ভালো একটা ইনকাম করা সম্ভব ভাই, ইজিলি সম্ভব। নর্মালি খালি ইউএস ল্যান্ডিং পেজে এই পেজটা ভাই, এরকম একটা পেজ ভাই বানানো কি অসম্ভব? চ্যাট জিপিটির মাধ্যমে ইজিলি, বর্তমানে যে অবস্থা আমাদের AI এর যুগ, বর্তমানে ইজিলি ভাই এরকম একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা সম্ভব। আপনারা কমেন্ট করেন, তাহলে আমি এরকম একটা সেম ল্যান্ডিং পেজ আপনাদেরকে বানায় দেখাবো একবারে চ্যাট জিপিটি দিয়ে ইজিলি। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা। সবাইকে ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য, এবং ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।